দাদি বাবুকে নিয়ে একদিন গ্রাম ঘোরার জন্য বের হয়েছিল এবং তারা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। দাদি বাবুকে নিয়ে হাঁটতে হাঁটতে একদিন নদীর পাড়ে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। নদীর পাড় দিয়ে অনেকক্ষণ হাঁটার পর হঠাৎ তারা দূরে খেয়াল করে যে একটি ছাগল ছানা পানিতে ডুবে যাচ্ছে। ছাগল ছানাটি বাবু এবং দাদিকে দেখে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে যাচ্ছিল। তারপরে দাদি এবং বাবু তার কাছে গিয়ে পৌঁছালো। বাবু দাদিকে জিজ্ঞাসা করলো ছাগলটিকে কিভাবে বাঁচানো যায়। তার উত্তরে দাদি বলল, যারা যারা ভিডিওটি দেখছে তারা যদি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তবে ছাগল ছানাটি বেঁচে যাবে। আপনার একটি লাইক আর এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য ছাগল ছানাটি বেঁচে গেল এবং তারা তিনজনে মনের আনন্দে নাচতে থাকলো।